কিচেনে রান্না করার সময় নিজের স্ত্রী নীরাকে বেসিনের কলটা খুলে রাখতে দেখে তার স্বামী সুদীপ এসে বলল, কি গো, তুমি রান্নাঘরের কলটা খুলে রেখেছ কেন? ব্যবহারের পর কলটা যে বন্ধ করতে হয় সেটাকে জানো না? তুমি কি মিনি যে এটাও তোমাকে মনে পড়িয়ে দিতে হবে? নীরা বেশ অবাক হল সুদীপের কথা শুনে। সুদীপ কেন হঠাৎ এমন মেয়েদের ব্যাপারে নাক গলানো শুরু করেছে কে জানে। নীরা বলল,
সামান্য জলের কলটাই তো খোলা হয়েছে, তাতে কি হয়েছে? এখন আমি রান্না করছি, এই টাইমে কলটা তো আমার প্রয়োজন হচ্ছে। আর তাছাড়া এঁঠো হাতে বারবার কি কল ধরলে তোমার মা কি ভালো বলতেন? তাই আমি কলটা খুলে রেখেছি যাতে বারবার এঁঠো হাতে কল ধরতে না হয়। আমার বাড়িতে আমার মা শিখিয়েছেন এঁঠো হাতে সব জিনিসে হাত না দিতে।
আমি বুঝতে পারছি তোমার প্রয়োজন হচ্ছে, আর এটো হাতে কল ধরবে না বলেই তুমি এটা করছো, কিন্তু তাই বলে তুমি অপচয় করছো কেন? তুমি কি জানো একটু জলের জন্য মানুষ কোথায় কোথায় ছুটে বেড়াচ্ছে? আমাদের বাসায় আগে এমন ট্যাপকল ছিল না। আমার মাকে দেখেছি রাস্তায় কল থেকে বালতি করে জল নিয়ে আসতে। সে জলে আমরা খাওয়া দাওয়া, স্নান সব কিছু করতাম। তখন তো আমাদের পঞ্চাশ লিটার জলে সারাদিনের কাজ হয়ে যেত। আর এখন হাজার লিটারের ট্যাঙ্ক রাখা হয়েছে ছাদের উপর, সেটাও তোমার একবেলা চলে না। সব তোমার জন্য। তুমি এত বেশি জল নষ্ট করো। মায়ের কাছে আমাকে বকা শুনতে হয় যে আমার বউ নাকি খরচে।
দেখো, তুমি আমার কানের কাছে এসে বকবক করবে না। রান্না করার সময় কানের গোড়ায় কেউ বকবক করুক সেটা আমার একদমই ভালো লাগে না। আর তাছাড়া প্রয়োজনে যখন কাউকে পাই না তখন অকারণে কেউ জ্ঞান দিক আমি সেটাও চাই না। তুমি শুধুই আমার জল নষ্ট করাটা দেখতে পেলে, অন্য সময় যে বাড়িতে এত জল নষ্ট হয় কই তখন তো তোমাকে বলতে দেখি না।
রোজগার যখন আমাকে করতে হয় তখন খরচের হিসাবটাও আমাকেই দেখতে হবে। আর তাছাড়া মা যদি এসব জানতে পারে তুমি তার সংসারে এসে এসব নয়ছয় করছো, সে কি সব মেনে নেবে? মায়ের কথা শুনে নীরা যেন আরও একটু বিব্রত হল। কি বলতে চাইল কে জানে। কথাটা সম্পূর্ণ না করে রান্নাতে মনোযোগ দিল। রান্নাঘর থেকে বেরিয়ে সুদীপ বাথরুমে গিয়ে দেখল বাথরুমের কলটাও একইভাবে অন করা রয়েছে এবং সেখান থেকেও ক্রমাগত জল পড়েই যাচ্ছে। সুদীপ ভীষণ রেগে গিয়ে নীরার উদ্দেশ্যে জোরে চিৎকার করল। তারপর বলল, তোমার একটুও লজ্জা লাগছে না? এভাবে চারিদিকে জলগুলো খুলে রেখেছ। তোমার একটু হলেও বুদ্ধি থাকা উচিত। বাইরে কত জলের সংকট চলছে, মানুষ জলের অভাবে মারাও পর্যন্ত যাচ্ছে, আর তুমি সমস্ত কিছু হাতের কাছে পেয়েছো বলেই অকারণে অপচয় করছো। রান্নাঘরে না হয় কাজ করছো, সেটা ছেড়ে দিলাম, কিন্তু বাথরুমে তো এখন কেউ নেই। বাথরুমের কলটা অন্তত বন্ধ করতে হতো। এতটা অবিবেচকের মতন সংসার করলে সংসার তো দুদিনই ফুতুর হয়ে যাবে। সব কিছুতে এত ছেলে মানুষই ভালো লাগে না। তোমার তো বয়স কম হয়নি, এত ভুলোমন হলে সংসার করবে কিভাবে শুনি?
দেখো, তুমি সবসময় আমার এভাবে খুঁত ধরতে শুরু করবে না, তাহলে কিন্তু সংসার করা আমার পক্ষে সম্ভব না। চারিদিকে আমার দোষ খুঁজে পাওয়া ছাড়া আর কোনো কিছু জানো না, তাই না?
আমি তো আর ইচ্ছে করে তোমার দোষ খুঁজছি না, তুমি দোষ করেছো বলেই দোষ দেখতে পাচ্ছি।
আচ্ছা সুদীপ, এভাবে অকারণে কল খুলে রাখা, জল নষ্ট করা সত্যিই খারাপ, তাই না বলো? এগুলোর প্রতিবাদ হওয়া দরকার।
সুদীপ এবার আরও অবাক হয়ে গেল আর নীরাকে বলল, সবই যখন জানো তখন সে ভুলগুলো করো কেন? তুমি তো সবাইকে শেখাবে জল অপচয় করা খারাপ জিনিস, আর তা না করে তুমি কিনা নিজে জল নষ্ট করছো। শিক্ষিত মেয়েরা কখনো এসব করে না, তোমার তো এটা বোঝা উচিত।
আজ তুমি বাড়িতে আছো বলে দেখতে পাচ্ছ, কিন্তু যখন তুমি বাড়িতে থাকো না, বারবার এই বিষয়টা নিয়ে কথা বলেও কোনো ফল হয়নি। আমাকে শুনতে হয়েছে ভিখারির ঘরের মেয়ে, তাই আমি এসব জিনিসের মর্ম বুঝি না। সব বিষয়ে প্রতিবাদ করা নাকি আবার মানায় না। আগে আমার বাপের বাড়িতে এসব হোক, তবে নাকি আমি এসব বিষয় নিয়ে কথা বলতে পারবো। তার আগে যদি কোনো বিষয় নিয়ে কথা বলি তাহলে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়।
সুদীপের মাথায় ঢুকছে না কি বলতে চাইছে নীরা, কি বা বোঝাতে চাইছে। কিছুক্ষণ মাথা চুলকে সুদীপ বলল, কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলো তো। তোমার কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। ভুল করেছ নিজে, আবার নিজে জ্ঞান দিচ্ছ, এসবের মানে কি? সুদীপের মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছিলেন। ছেলে বউয়ের কথা কাটাকাটিতে তিনি ঘর থেকে বেরিয়ে এলেন। ঠাকুর ঘরের কলটা তখনও চলছে।
সকাল সকাল কি শুরু করেছিস দুজনে? সাধে কি বলেছিলাম অমন ভিকির ঘরের মেয়েকে বিয়ে করে আনিস না? বুঝছিস তো এখন সব বিষয়ে কেমন নাক গলাচ্ছে। এতক্ষণ ধরে রান্নাঘরে আমি ছিলাম, তাই রান্নাঘরের বকাটা নিলাম, কিন্তু বাথরুমেও আমি ছিলাম না আর ঠাকুর ঘরেও আমি ছিলাম না। তুমি চাইলে এই মুহূর্তে একবার ঠাকুর ঘরে যেতে পারো।
কেন হঠাৎ ঠাকুর ঘরে যাব? কি আছে সেখানে?
তুমি আগে যাও, গেলে জানতে পারবে যে সেখানে কি আছে।
নীরার কথা শুনে সুদীপ ঠাকুরঘরের বাইরে থেকে একবার দেখল ঘরের কলটাও ক্রমাগত চলছে। কিছুক্ষণ আগেই ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেছেন সুদীপের মা। তাই নিজেকে কোনো প্রশ্ন না করে সোজা মায়ের কাছে প্রশ্ন রাখল, এ কি মা, তুমি ঠাকুর ঘরের কলটা খুলে রেখেছ কেন? সুদীপের কথা শুনে থতমত খেয়ে গেলেন মিনতি দেবী। খুঁজে পাচ্ছিলেন না কি বলবেন। এ হচ্ছে ওনার দোষ। গত কয়েক বছর ধরে কেবল ভুলে যান রান্নাঘরে, বাথরুমে কিংবা ঠাকুর ঘরে কল খুলে দিয়ে চলে আসেন এবং তার জন্য বাড়িতে এত বেশি জল নষ্ট হয়। সুদীপ ভেবেছিল হয়তো এই জল নষ্ট করার পুরো ক্রেডিট তার স্ত্রী নীরার, কিন্তু যখন সে জানতে পারল নীরা কখনোই জল খুলে রাখে না, তখন তার খুবই খারাপ লাগছিল। কিছুক্ষণ আগে সে নীরাকে অনেক বেশি অপমান করেছে এই ভেবে। মা, তোমাকে একটা কথা বলি, এখন জলের অনেক সংকট চলছে। কিছু মানুষ পানীয় জলের জন্য কোথায় কোথায় যাচ্ছেন তোমার কোনো ধারণা নেই। এমনকি আমাদের জীবনে কয়েক বছর আগেরকার কথা ভেবে দেখো, যখন তুমি রাস্তার কল থেকে জল নিয়ে আসতে, আমি ভাবতাম হয়তো তুমি জল নষ্ট করা পছন্দ করো না, কিন্তু এখন দেখছি তুমি নিজেই অতিরিক্ত পরিমাণে জল নষ্ট করো, যেটা পরিবেশের জন্য এবং আমাদের বাড়ির জন্য যথেষ্ট ক্ষতিকর। খামোখা তোমার ভুলের জন্য আজ আমি নীরাকে অনেক বেশি অপমান করেছি।
তুমি কি ভেবেছিলে আমি আমার সংসারটাকে ভালোবাসি না? এই সংসারের জন্য আমি কতটা আত্মত্যাগ করি তুমি নিজেও জানো না। সকালবেলা যখন এসে তুমি রান্নাঘরে কল খোলার দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিলে, আমি তখনই ভেবেছিলাম আজ তোমাকে হাতে নাতে প্রমাণ দিব যে এই জল আমি নষ্ট করি না। তোমার মাই কল খুলে কল বন্ধ করতে ভুলে যান। অবশ্য কল বন্ধ করতে ভুলে যাওয়াটা ওনার দোষ নয়, ওনার স্নায়ুর কার্যকারিতা কম, বয়স হচ্ছে তো, তাই এটা হওয়াটাই স্বাভাবিক। আর তাছাড়া উনি আমার থেকেও এই সংসারটাকে নিজে বেশি ভালোবাসেন, তাই ওনার যদি মনে থাকতো উনি কখনোই কলগুলো এভাবে খুলে দিয়ে চলে যেতেন না। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম মায়ের এই ভুলে যাওয়ার বিষয়টা নিয়ে তোমার সাথে আলোচনা করব, কিন্তু যতবারই বলতে গিয়েছি তুমি আমাকে থামিয়ে দিয়ে বলেছ ওসব আমার মনের ভুল। আজ তো তুমি নিজের চোখে দেখতে পেলে মায়ের অসুস্থতা দিন দিন বেড়েই চলেছে। এখন থেকে যদি আমরা ব্যবস্থা না করি তাহলে হয়তো পরে আরও ভয়ঙ্কর কিছু দেখা দেবে।
তুমি ঠিকই বলেছ, মাকে এই অবস্থায় ফেলে রাখাটা আমাদের উচিত নয়। ছোটবেলা থেকে মা অনেক কষ্ট করেছে এ সংসারের জন্য, তাই আজ এই ছোট ভুলের কারণে মাকে আর বকাবকি করতে চায় না। মিনতি দেবী দাঁড়িয়ে শুনলেন তার বৌমা কিভাবে তার অবস্থাটা তার ছেলেকে খুলে বলল। এটা শোনার পর মিনতি দেবীর ভীষণই ভালো লাগল। পরের বাড়ির একটা মেয়ে তার সমস্ত অসুবিধার কথা কিভাবে বুঝতে পারল। ভালোবাসা না থাকলে অন্যের ব্যথার কথা কেউ জানতে পারে না। মিনতি দেবীর নিজেরও খারাপ লাগত ওনার এ ভুলে যাওয়া রোগটা নিয়ে, কারণ উনি এমন কিছু সময় এমন জিনিস ভুলে যেতেন যে জিনিসগুলো ভুলে যাওয়া অত্যন্ত অন্যায়।
জানো বৌমা, আমার এই ভুলে যাওয়া রোগের জন্য আমার একমাত্র মেয়ে আমাকে তার শ্বশুরবাড়ি যেতে বারণ করে দিয়েছে। অথচ তুমি পরের বাড়ি মেয়ে হয়েও কি করে আমার ভুলটা অত্যন্ত মার্জিতভাবে শুধরে দিলে। আজ থেকে আমি চেষ্টা করব সবসময় সব কিছু মনে রাখার, কিন্তু অনেক চেষ্টা করেও আমি পেরে উঠি না, সেই ভুল হয়ে যায়। তবে তুমি একটা জিনিস আজ প্রমাণ করে দিলে, পরের বাড়ি মেয়ে হলেও শাশুড়িকে অনেক ভালোবাসা যায় যদি তার নিজের ইচ্ছা থাকে।